বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্রছাত্রী, জনতা এবং দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি শুরু করতে চাই প্রথমেই ছাত্র ছাত্রী এবং জনতার উদ্দেশ্যে, যারা বাংলাদেশের রক্ত ঝরিয়ে তৃতীয় স্বাধীনতা এনেছেন। কিন্তু আমি যেটা আগে বহুবার ব্যাখ্যা করেছি, স্বাধীনতা শুধু নিয়ে আসাটাই শেষ নয়, স্বাধীনতাকে ধরে রাখতে হবে। মনে রাখতে হবে, এই বর্তমান যেই তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা যেটাই বলি, তার ক্ষমতা উৎস কিন্তু এই সংগ্রামী ছাত্রছাত্রী জনতা। তাই যেহেতু এখনো পর্যন্ত এই কেয়ারটেকার গভর্নমেন্ট সম্পূর্ণ দায়িত্ব বুঝে নিতে পারেন নাই, তাদের বর্তমান অবস্থাটাও অনেক নাজুক। আপনারা জেনেছেন যে স্বৈরাচারী শেখ হাসিনা চোরের মতো ভারতে বসে, দেশদ্রোহী শেখ হাসিনা ভারতে বসে ভারতের সহায়তায় সে বাংলাদেশের এই সন্ত্রাসী লীগকে তার বলেছে 15ই আগস্ট যেন ঢাকা শহর দখল করে রাস্তায় নেমে আসে। আমরা একই সাথে দেখে যাচ্ছি ষড়যন্ত্র অংশ, যে বাংলাদেশে যেসব হিন্দুরা দরিদ্র এবং সত্যিকার অর্থে দেশপ্রেমিক, তারা কিন্তু এইসব কাজ করে না। সেই সব স্বৈরাচারী হাসিনা এবং বাংলাদেশের খায়, বাংলাদেশের পরে কিন্তু স্বৈরাচারী হাসিনা এবং ভারতের দালালি করে যেসব হিন্দুরা, তারা কিন্তু এখন রাস্তায় নেমে এসেছে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতে। উপায় নেই। তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা সারা বাংলাদেশের সকল শহর, রাস্তাঘাট কমসে কম আগামী এক মাস তোমরা দখলে রাখো। গত 15 বছর বাংলাদেশের যেই সকল মানুষ অত্যাচারিত, নির্যাতিত, গুম, খুন এবং হত্যা হয়েছে, তাদের বিচারের দাবিতে তোমরা আরো কমসে কম এক মাস বাংলাদেশের সকল জনপদ তোমরা দখল করে রাখো। তোমরা যখন জনপদ দখল করে রাখবে, তখন ভারত এবং স্বৈরাচারী হাসিনার কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। তাই তোমাদেরকে আমি অনুরোধ করছি, তোমরা রাস্তা দখল করে রাখো। যে সম্পূর্ণ একটা মিডিয়া জঙ্গিবাদী যেটা ভারত করছে, তার সাথে ইসরায়েল অংশগ্রহণ করেছে। আর হাসিনাকে যেহেতু ভারত আশ্রয় দিয়ে বাংলাদেশ বিরোধী যুদ্ধ ঘোষণা করেছে, তাই সমগ্র বাংলাদেশের প্রতিটা বাংলাদেশের পবিত্র দায়িত্ব ভারতকে শত্রু হিসেবে বিবেচনা করা। বর্তমানে যে সরকার গঠন করা হয়েছে, এই সরকারের মাঝখানে এনজিও কর্মী বেশি, যাদের কথা বলার কোনো অভিজ্ঞতা নাই এবং তড়িৎ গতিতে সাহসী পদক্ষেপে কোনো কাজ করারও কোনো অভিজ্ঞতা নাই। দুই একজন কথা বলার মতো আছেন এবং তাদের উপরই কি বলে এটাকে ভরসা করতে হচ্ছে। আমি জানি না কারা এই তত্ত্বাবধায়ক সরকারের যারা সদস্য কারা নির্বাচন করেছেন, আমার ধারণা নেই, এবং সেই জন্য আমি ওনাদের সাহায্যকারী হিসেবে আমি সাহায্য চালিয়ে যাব, সাহায্য করব এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে। যেখানে যেখানে প্রয়োজন ওনাদের দৃষ্টি আকর্ষণ করব, কোথায় হায়েস্ট ইম্পর্টেন্স দেওয়া উচিত, কোথায় এই সরকারের এখনই হাত দেওয়া উচিত। তার মাঝখানে আমি বলেছি এই ভারতীয় এবং হাসিনার বসানো তথাকথিত প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে হবে এবং সেই দায়িত্বভার আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান প্রফেসর ইউনূসকে ইমিডিয়েটলি সেটা হস্তান্তর করতে হবে। দ্বিতীয়ত আমি বলেছি যে সারা পৃথিবীতে হিন্দুদের হত্যাকাণ্ডের যে প্রপাগান্ডা চালানো হচ্ছে, এই প্রপাগান্ডার বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়াতে এসে শক্তিশালীভাবে কথা বলতে হবে। এখনই সময়, তা দেরি করা যাবে না। সমগ্র ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে। সারা দুনিয়াতে যা চলছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় নেতৃত্বে যেই সব মিডিয়া জঙ্গিবাদী চলছে, তার সাথে কিন্তু ইসরায়েলও অংশগ্রহণ করেছে। আমাদেরকে অত্যন্ত সাবধান এবং সচেতন থাকতে হবে। সেই সুযোগ নিয়ে কিন্তু বাংলাদেশের অনেক মিডিয়া, যেমন যমুনা টিভি, চ্যানেল 24, ওই একে আজাদের যারা আওয়ামী, এরা কিন্তু ওই চোর জয়ের প্রপাগান্ডা প্রচারে সাহায্য করছে বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য। এবং তার ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জে সেই সেনাবাহিনীর উপরে সন্ত্রাসী লীগের আক্রমণ এবং সেনাবাহিনীর গাড়ি এবং অন্যান্য কিছু জিনিস ধ্বংস করা এবং সেনাবাহিনীর সদস্যের উপরে হাত দেওয়ার দুঃসাহস দেখে আমরা এই ষড়যন্ত্রের কিন্তু প্রতিফলন দেখতে পাচ্ছি। তোমরা এমন উদাহরণ সৃষ্টি করেছ যে ইতিমধ্যেই তোমরা দেখে হয়তোবা জেনে থাকবে যে পাকিস্তানের স্টুডেন্ট ফেডারেশন তারাও কিন্তু তোমাদেরকে অনুসরণ করে একটা বক্তব্য দিয়েছে যে 30 তারিখের মাঝখানে যদি ইমরান খানকে কারামুক্ত করা না হয়, তাহলে তারাও বাংলাদেশের ছাত্রদের মতো সারা দেশে আন্দোলন শুরু করবে। মনে রেখো, তাই তোমাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা শুধুমাত্র বাংলাদেশের মুক্তিতেই না, তোমাদের এই বিসর্জন, তোমাদের রক্ত এবং তোমাদের সাহস, দেশপ্রেম আজকে অন্যান্য দেশের নিপীড়িত মানুষকেও স্বাধীন হতে সেই সাহস যোগাচ্ছে। তাই তোমাদের ঘরে ফিরে যাওয়ার কোনো, ইতিমধ্যে শুনলাম জেনারেল তারেক সিদ্দিকীর, আমি ভেবেছিলাম যে বলবো জেনারেল তারেক সিদ্দিকীর স্ত্রী সন্তান সহকারে জিম্মি করতে, কিন্তু শুনলাম জেনারেল তারেক সিদ্দিকীর স্ত্রী নাকি ইতিমধ্যে পালিয়ে গেছে। তার মানে কি, তার অর্ধেক বিদেশে পাঠিয়ে দিয়েছে, বাকি অর্ধেক সে নিজেও বিদেশে পালানোর জন্য প্রস্তুত। কিন্তু তার আগে এই শয়তানগুলোকে জিম্মি করে ফেলতে হবে, ধরে ফেলতে হবে বিচারের জন্য। দ্বিতীয়ত, আমি আমার ব্রাদার ইন আর্মস পিজিআর এবং এসএসএফ এ আমার ব্রাদার অফিসারদের উদ্দেশ্যে বলছি, বিবেককে জাগ্রত করুন। আপনার কি মনে হয়, আপনাদের কি মনে হয় স্বৈরাচারী শেখ হাসিনা ঠান্ডা মাথায় 57 জন অফিসারকে, সেনা অফিসারকে হত্যা করে আপনারা যারা পিজিআর এবং এসএসএফ হিসেবে ওনার নিরাপত্তার দায়িত্বে থাকেন, এই খুনি মহিলা আপনাদেরকে ভালোবাসে? আপনাদেরকে পাশে ব্যবহার করছে, কিন্তু প্রতি মুহূর্তে সে আপনাদেরকে ঘৃণার চোখে দেখে। আর এই নট্টাঙ্কি মহিলা যেহেতু নাটকে চ্যাম্পিয়ন, তবে সকলের উদ্দেশ্যে আমি কিছু জিনিস পরিষ্কার করে বলতে চাই। তা হচ্ছে, আমরা দেখছি সেনাবাহিনীর সদস্যরা, ফিল্ড লেভেলের অফিসাররা, এমনকি লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত ছাত্রছাত্রীদের সাথে সুন্দর ব্যবহার করে বলছে যে আমরা পুলিশকে তোমাদের পাশে আসতে দিব না, তোমরা শান্ত থাকো। একই সাথে ছাত্ররা আশ্বাস দিচ্ছে যে আমরা কোনো ভাঙচুর করব না, কোনো ঢিল পাটকেল করব না, শুধু ওই পোষা কুকুর দেশদ্রোহী পুলিশগুলোকে আমাদের কাছে আসতে দিবেন না। তারপরেও কেন সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী উন্মুক্তভাবে যৌক্তিক দাবিতে সংগ্রামরত ছাত্রছাত্রী জনতার পাশে উন্মুক্তভাবে দাঁড়াতে পারছে না, সেটাই ব্যাখ্যা করতে যাচ্ছি। এবং তার করণীয় কি?
এই স্বৈরাচারী শেখ হাসিনা আর্মি, নেভি, এয়ারফোর্সকে চালায় হচ্ছে আরেকটা সন্ত্রাসী, একটা বদমাশ অবসরপ্রাপ্ত জেনারেল তারেক সিদ্দিকী। সে এই বাহিনীগুলোকে নিয়ন্ত্রণ করে এবং কোনো ডিভিশনের জেনারেল, কোনো কমান্ডে থাকা জেনারেল বা ব্রিগেডিয়ার জেনারেল, এমনকি সেনাপ্রধানও তাদের আদেশের বাইরে কাজ করলে 15 মিনিটের মাঝখানেই তাদেরকে চাকরিচ্যুত করা হবে। আর চাকরিচ্যুত হয়ে গেলে তো তার আর কোনো সেনাবাহিনী, পিজিআর এবং এসএসএফ, আমি পুলিশে যারা দুই চারজন এখনো মানুষ আছে যাদের অন্তর কাঁদে এই রক্ত দেখে বাচ্চা ছেলে মেয়েদের, তাদের প্রতি আমার অনুরোধ, বাকি যারা নষ্ট হয়ে গেছে তাদের কথা বাদেই দিলাম, যারা অন্তরে এখনো মানবিকতা আছে, সত্যের আলো উকি দিয়ে হলেও কিছুটা হলেও পৌঁছায় অন্তরে, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যৌক্তিগত কারণে আন্দোলনরত এই ছাত্র জনতার বিরুদ্ধে কেউ গুলি চালাবেন না। তবে এবং আপনারা মনে রাখবেন, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, পিজিআর, এসএসএফ, আপনারা সবাই মনে রাখবেন, এই ছাত্রছাত্রী কোনোদিন আপনাদের উপর আঘাত করবে না। যদি আপনাদের উপরে কোনো প্রকার আঘাত আসে, মনে করেন ককটেল বা কোনো গ্রেনেড বা কোনো কিছু, তাহলে আপনারা স্পষ্ট বুঝে নিয়েন এটা ভারতের রয়ের কাজ এবং রয়ের নির্দেশে সন্ত্রাসী হাসিনার সোনার ছেলে সন্ত্রাসী লীগদের কাজ। শুধুমাত্র সশস্ত্র বাহিনী এবং আন্দোলনরত ছাত্র জনতার মাঝখানে বিভেদ সৃষ্টি করার জন্য। তাই আপনাদেরকে চোখ এবং কান খোলা রাখতে হবে। গরম মাথায় হঠাৎ করে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন, বাংলাদেশে নতুন করে ইতিহাস রচিত হচ্ছে। এই ইতিহাস কিন্তু বইপত্রে একসময় লেখা হবে। সেই ইতিহাসের ভালো সাইডে আপনারা থাকুন, এই ইতিহাসের খারাপ সাইডে থাকবেন না। আপনার সন্তান, আপনার নাতি পুতি যদি বেঁচে থাকে, তাহলে আপনাদেরকে সারাটা জীবন গালি দিবে। এই যে আমি আর কথা লম্বা না করে এখানেই আজকের জন্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।